নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের রসায়নের প্রথম অধ্যায়ে এই প্রশ্নটা বেশিরভাগ সময় এসে থাকে এবং বোর্ড পরীক্ষাতেও আসে যে কাঁচা আম টক কিন্তু পাকা আম মিষ্টি লাগে কেন? খুব সহজভাবে যদি তুমি চিন্তা করো যে কাঁচা আমের মধ্যে বিভিন্ন ধরনের জৈব অ্যাসিড থাকে, কি থাকে? অ্যাসিড থাকে, যার কারণে টক লাগে। এই অ্যাসিডগুলো হচ্ছে যেমন সাকসিনিক অ্যাসিড থাকে, সাইট্রিক অ্যাসিড থাকে, ম্যালোইক অ্যাসিড থাকে, তখন এই আমটা কি লাগে? টক লাগে। এই যে অ্যাসিডগুলো জৈব অ্যাসিড, এই অ্যাসিডগুলোই রাসায়নিক পরিবর্তনের মাধ্যমে কিভাবে পরিবর্তন হলো? রাসায়নিক পরিবর্তন, রাসায়নিক পরিবর্তনের মাধ্যমে কি তৈরি করে? গ্লুকোজ তৈরি করে। গ্লুকোজ, আমরা জানি গ্লুকোজ কি স্বাদ মিষ্টি না? গ্লুকোজ ও ফ্রুক্টোজ তৈরি করে, দুইটাই স্বাদে কি মিষ্টি। তাই যখন আম পেকে যায় তখন আম মিষ্টি লাগে। গ্লুকোজ এবং ফ্রুক্টোজের সংকেত C6H12O6। এটা তোমাদের আসতে পারে যে গ্লুকোজ আর ফ্রুক্টোজের সংকেত কিন্তু একটাই, ঠিক আছে? এখানে আরেকটা কথা ভুলে গেছি, সেটা হচ্ছে সাকসিনিক অ্যাসিডের সংকেত আসতে পারে এমসিকিউতে, হ্যাঁ, C4H6O6, এটা হচ্ছে সাকসিনিক অ্যাসিডের সংকেত। একটা বিষয় খেয়াল করবা যে এই কাঁচা আমের মধ্যে টক লাগার কারণ তো আছে, এটার মধ্যে স্টার্চ বেশি থাকে, স্টার্চ বেশি থাকে, এমসিকিউ আসতে পারে, ঠিক আছে? হয় 2 নম্বরের প্রশ্ন আসবে, না হয় এখান থেকে এমসিকিউ আসবে। ভালো থেকো।